বিয়ে করা কি যার সাথে বিয়ে হচ্ছে তার দোষ হয়ে যাচ্ছে?
বুবলির হাতের কোন রান্না খেতে পছন্দ করেন শাকিব খান? বেশ কিছুদিন হলো আলোচনায় আছেন নায়িকা শবনম বুবলি। তবে যতটা না ঈদের সিনেমা নিয়ে, তার চেয়ে বেশি তার স্বামী চিত্রনায়ক শাকিব খানকে নিয়ে বিভিন্ন টকশোতে মন্তব্য করে। এবার ঈদকে কেন্দ্র করে বিভিন্ন অনুষ্ঠানে হাজির হয়ে ব্যক্তিগত জীবন নিয়ে কথা বলেছেন বুবলি। একই সঙ্গে নায়কের প্রথম স্ত্রী ঢালিউড কুইন অপু বিশ্বাসকে নিয়েও মন্তব্য করেছেন। ফলে সামাজিক যোগাযোগ মাধ্যমে ও গণমাধ্যমের শিরোনামে উঠে এসেছেন বুবলি। সম্প্রতি নায়কের প্রথম স্ত্রী অপু বিশ্বাস একটি টকশোতে জানিয়েছেন তার হাতের মোরগ পোলাও খেতে পছন্দ করেন শাকিব খান। এবার অভিনেতা দ্বিতীয় স্ত্রী ও ছেলে বীরের মা বুবলি জানালেন তার হাতের কোন খাবার পছন্দ করেন নায়ক। আরও জানালেন চাইলে এক সপ্তাহের মধ্যে ওজন কমাতে পারেন শাকিব খান। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশনে সাক্ষাৎকার দেওয়ার সময় বুবলি বলেন, তরকারিতে লবণ কম হওয়ার জন্য স্বামী শাকিব খানের কাছ থেকে কখনো বকা খেতে হয়নি তাকে। এ ব্যাপারেও তিনি বলেন, আমার রান্না খুব পছন্দ করেন। এরপরই তার কাছে জানতে চাওয়া হয় তার রান্না কোন খাবারটি প্রিয় নায়কের। জবাবে নায়িকা বলেন, হাঁসের মাংসটা অনেক পছন্দ করেন। বুবলি আরও বলেন, আমি একটা চিংড়ি ফ্রাই করি, সেটাও পছন্দ করেন।
হওয়ার জন্য কি কখনো বকা খেয়েছেন শাকিব খানের কাছ থেকে?
না, আমার রান্না খুব পছন্দ করে, হাঁসের মাংসটা খুব পছন্দ করে।
আসলে উনি যখন খান অনেক খেতে পছন্দ করেন, আবার যখন ডায়েট করেছেন তখন একদমই ক্রাশ ডায়েটে থাকেন। দেখা যায় এক সপ্তাহের মধ্যেই ওজন কমাতে পারেন। এছাড়া ইন্ডাস্ট্রিতে গসিপ, ফিটনেস ও বিউটি মন্ত্রণালয়ের দায়িত্ব কাকে দেবেন, এমন প্রশ্নের জবাবে বুবলি বলেন, চলার পথে অনেকে বাজেভাবে আক্রমণ করতে চায়, বাধা পাই। যাদের সঙ্গে কখনো সমস্যা হয়নি তারাও দেখি কথা বলে। এক্ষেত্রে আমার কাছে মনে হয় নেতিবাচকতার বদলে কখনো নেতিবাচকতা ছড়াতে চাই না, আমি ইতিবাচকতা ছড়াতে চাই। এই নায়িকা বলেন, ঘৃণা বা গসিপের পরিবর্তে আমি সেটা করতে চাই না, আমি ভালোবাসা ছড়াতে চাই। আর বিউটি অ্যান্ড গ্ল্যামারের ক্ষেত্রে এমন সবাই সচেতন। ফিটনেসের ক্ষেত্রে ফারিয়া মিম ও আমি টুকটাক মেনে চলি। আসলে এমন অনেকেই আছে।